যে ওই ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে, বাট ওটা ওদের ফোনে লগ ইন আছে, মিথ্যা বললে খুব। হ্যাঁ, ও বলেছে, আমা আমার সামনেই তো বলেছে যে ফেসবুক পেজটা নাকি হ্যাক হয়ে গেছে, ওটা নাকি নেই, পুরোটাই নাকি হ্যাক হয়ে গেছে, ওদের ফোনে লগ ইন আছে, কিন্তু বলেছে আপনি জানেন না, আপনি দুর্গাপুজোর সময় আমাদের ফোন হ্যাক হয়ে কি ওই পেজটা হ্যাক হয়ে গেছে, এরকম করে বলেছে। তিনটে ফ্যামিলির প্রতিটাই মানুষেরই কাউন্সিলিং দরকার। ইজি চলে এসেছি, thank you, ভালো হয়েছে। পিপি হ্যাঁ বল। চ্যানেলটা নষ্ট করে দিচ্ছে আন্টি, ধুর অন্য গল্প করো। দাঁড়া, আমার চার্জ কমে যাচ্ছে। মিথ্যে সাজায় বুঝিয়া যায় না সত্যি কোনটা মিথ্যে কোনটা। এক্স্যাক্টলি। কুইন্টাল আলী ফাইনাল ফিনাইল খায়নি, আমুল দুধ খেয়েছিল। ইয়েস, তাহলে আমরা এক ঘরে থাকি নার্গিস, তাহলে শুভু শ্বশুরবাড়িটা কালনায় হয়ে গেলেই বাস। দিদি আপনি খুব ভালো, thank you, thank you Ishita. বাবা জীবন এই পথে কোনো ঋণ নেই, শুরুতে এ পথে ফিরে এসো তুমিও। একদম রোহন, হ্যাঁ। আমুল কোম্পানি এসে এবার কত বড় অন্যায়, খেয়েছে আমুল আর বলেছে ওইটা। দিদি আজ একটা নিউ ভিডিও করো, দেখি টাইম পেলে, ঠিক আছে। বুনু আমার উপরে রাগ করেছিস না? হ্যাঁ, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ভাব থাকবে। ও আন্টি তোমার মেনকা ভিডিও দেখে আমি শেষ হাসতে হাসতে শেষ। ঠিক দিদি, হ্যাঁ বাবা জীবন অনেক আগে বলেছিল ফেসবুক হ্যাক হয়ে গেছে। আপনার কথায় অনেক যুক্তি থাকে, তাই আমার আপনাকে অনেক ভালো লাগে। Thank you, thank you, thank you, thank you. Bunu ওগো, হ্যাঁ বলো। আপনি এতক্ষণ লাইভ করো? হ্যাঁ অনেকক্ষণ লাইভ করি।
হ্যাঁ, ধুয়ে দিয়েছে, ধুয়ে দিয়েছে আমিরুল। প্রচণ্ড, উনি প্রচণ্ড রেগে আছে, উনি প্রচণ্ড রেগে গেছে, ওনার অনেক কিছু। হ্যাঁ বলো ও গো, হ্যাঁ বলো গো, বল নার্গিস। শুভু কালনায় যাই, তোমার ভিটামিন শ্বশুরকে একটু বোঝাই। ঝিমি পুচু অনেক হলো, এবার শুভু আসবে টাইট দিতে। হ্যাঁ, এইবার এইবার খবর আছে ওদের। আর প্রজেক্টওয়ালিকে কল দিব বাবা জিমকে যেন বিরক্ত না। ও শুধু আমার দিদি কুইন্টেল আলীর কি খবর? ওনার না, ওনার ফোন নেয়নি, তবে ওনার পেটটা ফেটে গেছে, মানে পেটটা ফুলে গেছে, গীতার বাণী বলতে পারছে না, ধর্মের কাজ শোনাতে পারছে না, যে নিজের বাবাকে নিজের শ্বশুরকে দেখে না, উনি আবার কর্মফল নিয়ে কথা বলে। যিনি দিনের পর দিন ঘরের মধ্যে মেয়ে ঢুকিয়ে বাইরে বসে থাকে, উনি আবার মানুষকে ধর্মের শিক্ষা দেয়। তাই উনি সত্যি শরীর খারাপ, কারণ ওনার পেটটা ফুলে গেছে। প্রোটিন ভিটামিনের অভাব আছে, তাই কে পাউডার মিল্ক খাচ্ছে আর কেউ ভিটামিন। এক্স্যাক্টলি। শুনছিস বনু, ফাঁসানির মাটা কম না, না না, উনি ডেঞ্জারাস, সত্যি উনি ডেঞ্জারাস। কোনো মা এরকমভাবে পারে না, মানে উনি ভীষণই চালাক টাইপের মহিলা, আর মেয়েকে প্রচণ্ড ভয় পায়। অনেক দিন হয়েছে গীতা পাঠ, এটাই ওনার অবস্থা খারাপ। ঝিমিকে ঠিক মতো খেতে তো দিত না, খেতে ঝিমি ছাড়ো, নিজের বাবা যখন ঝিমি গেছিল বাড়িতে কি বলেছিল যে কেন চৈত্র মাসে একটা বাড়িতে বউ দিয়ে গেল, সেখানে উনি নিজের বাবাকে চৈত্র মাসে ছেড়ে আসলো, এটা কি ঠিক করেছে? যিনি বউকে নিয়ে কথা উঠিয়েছে উনি আবার বলছে চৈত্র মাস, চৈত্র মাসে কেন বউকে ছেড়ে দিয়ে আসলো।